Pacific জিন্সের যাত্রা শুরু উনিশশো চুরাশি সালে।
আপনাদের এখন কতগুলো ফ্যাক্টরি আছে?
সাতটি।
পরিস্থিতিটা কেমন এখন এক্সপোর্টের?
ইউএসের যে কোনো পলিসি, স্পেশালি এই ট্যারিফের কারণে ডেফিনেটলি আমাদের এক্সপোর্টে একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে।
চায়না যে আমেরিকান বায়াররা সোর্সিং করতো, তো তাদের অনেকে বাংলাদেশের মার্কেটে যোগাযোগ করছে।
ডেফিনেটলি ম্যানুফ্যাকচারিং যেটি কিনা চায়নাতে প্রোডাকশন হতো, এটি কিছু শিফট আরও হয়তো বাড়বে। নতুন Trade এরাতে country to country trade deal, country to country নেগোসিয়েশনটা খুবই ইম্পর্ট্যান্ট হবে।
নন ট্র্যাডিশনাল মার্কেটে আমরা কেমন করছি এখন?
প্রত্যেকটা নন ট্রেডিশনাল মার্কেটেই কিন্তু আমরা প্রত্যেক বছর ডাবল ডিজিট গ্রোথ করেছি।
সম্ভাবনাময় বাজার কি আছে?
China is a huge market, Russia is a huge market, South America is still a huge market, Middle East বড় একটি মার্কেট।
এই জাপানের মার্কেটটা আপনারা আসলে কিভাবে এক্সপ্লোর করলেন?
তাদের এই মাইন্ডসেটটা বোঝা এবং তাদের মতো করে কাজ করা, করার প্র্যাকটিসটা করা, এটা আমার মনে হয় important.
হুম Next five years পরে বাংলাদেশের Export কেমন হতে পারে?
It's a very strong future, good future. আমার মনে হয় এনার্জি সিকিউরিটি এনশিওর করাটা আমাদের জন্য খুবই জরুরি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের জন্য।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি বাংলাদেশকে। কারণ ভালো ব্যাংক মানেই যমুনা ব্যাংক।
প্রিয় দর্শক, Jamuna Bank presents T B S corporate টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সৈয়দ মোহাম্মদ তানভীর, Pacific জিন্সের ম্যানেজিং ডিরেক্টর। Pacific Jeans দর্শক বাংলাদেশের one of the largest garment manufacturer এবং এক্সপোর্টার, টপ টেন বলা যেতে পারে যে টপ টেনের একটা কোম্পানি তারা বাংলাদেশে গার্মেন্ট এক্সপোর্টের ক্ষেত্রে। তো Pacific জিন্সের দর্শক, আমরা শুধু Pacific জিন্সের কথা শুনবো, কিন্তু আসলে আমরা জানি যে গ্লোবাল যে সিচুয়েশন, জিও পলিটিক্স সব কিছু কিন্তু ট্রাম্প আসার পরে যে আমেরিকার যে বিভিন্ন দেশের উপরে যে শুল্ক আরোপ, সো অনেক ধরনের চ্যালেঞ্জেস, যুদ্ধ, অনেক কিছু হচ্ছে পৃথিবীতে ঘটছে। সো এই সিচুয়েশনে বাংলাদেশের Export মেইনলি আমরা জানি যে এইটি ফাইভ পার্সেন্টই হচ্ছে গার্মেন্টস। সো সেই গার্মেন্টস সেক্টরের আসলে সামনে কি সম্ভাবনা আছে, চ্যালেঞ্জেস আছে, তো সেগুলো নিয়ে আলোচনা করবে। এবং আমাদের এখানে ওয়ান অফ the top এক্সপোর্টারকে আমরা পেয়েছি। দর্শক, আমরা হয়তো অনেক ইনসাইটস আমরা জানতে পারবো বাংলাদেশের এই চ্যালেঞ্জেস অ্যান্ড সম্ভাবনা নিয়ে। সো তানভীর ভাই, আপনাকে স্বাগতম TBS.
Thank you, thank you Sajjad.
Thank you যে আপনি চিটাগং বেসড ফ্যাক্টরি আপনাদের ওখানে, তারপরে আপনি সময় দিয়েছেন আমাদের, রিয়েলি we are grateful. Tanvir ভাই, একটু যদি বলি যে Pacific জিন্সের জার্নিটা আসলে যদি একটু দর্শকদের সাথে বলেন যে কিভাবে কখন শুরু হলো এবং এখন কি পজিশন।
ধন্যবাদ। Pacific জিন্সের যাত্রা শুরু উনিশশো চুরাশি সালে। তখন এটি Pacific Jeans নামে যাত্রা শুরু হয়নি। আমার বাবা প্রয়াত মোহাম্মদ নাসির উদ্দিন, উনি Pacific জিন্সের প্রতিষ্ঠাতা এবং উনি আগে ওনার অন্য বিজনেসে ছিলেন। সো ওনার ওই বিজনেসের সূত্রেই উনি আর্লি এইটিজের ইটালি এবং গ্রিস যাওয়া হতো অনেক, used to travel a lot. So সেখানেই উনি বেসিক্যালি এই জিন্স ম্যানুফ্যাকচারিং, because আপনারা যদি জানেন যে এইটিজে, আর্লি এইটিজে Italy was a very strong manufacturing hub for jeans.
হুম আচ্ছা।
সো ওইখানে ওনার দেখার সুযোগ হয়েছে এবং ওখান থেকে শেখার সুযোগ হয়েছে। সো উনি নাইনটিন এইটি ফোরে উনি একটি ফ্যাক্টরি স্টার্ট করেন, জিন্সের ফ্যাক্টরি, এবং এটি ছিল বাংলাদেশের first jeans manufacturing and exporting company.
আচ্ছা, Okay.
So এর থেকেই শুরু। এরপরে আমরা Pacific Jeans স্টার্ট করেন উনি নাইনটিন নাইনটি ফোরে এবং এই নাইনটিন নাইনটি ফোর থেকেই আমরা আমাদের growth slowly and gradually we've grown to level of where we are now.
হুম আপনাদের এখন কতগুলো ফ্যাক্টরি আছে এবং কি কি ধরনের?
এখন আমাদের ফ্যাক্টরির সংখ্যা সাতটি এবং আমাদের আরও কিছু নতুন প্রোডাক্ট এবং নতুন ইউনিট আসছে। সো এই ফ্যাক্টরিগুলোতে আমরা বিভিন্ন রকমের প্রোডাক্ট করি। আমরা তো অফকোর্স শুরু করেছি জিন্স দিয়ে, বাট আমরা এখন formal wear, tops, knits, so কিছু ভ্যালু অ্যাডেড প্রোডাক্টও আমরা করার চেষ্টা করছি এবং প্রোডাক্ট ডাইভার্সিফাই করছি এখন।
হুম রাইট। আপনাদের এমপ্লয়মেন্ট কেমন এখন so far?
আমাদের এমপ্লয়মেন্ট এখন thirty five thousand thirty five thousand we have thirty five thousand people working with us.
Thirty five thousand, okay, big number, great. So Tanvir ভাই, এই গ্লোবাল সিচুয়েশন যেটা বলছিলাম, ট্রাম্পের শুল্ক আরোপ এবং যুদ্ধ, সো সব কিছু মিলেই এক কেমন যেন একটা অবস্থা। তো আমেরিকাতে রিসেশন হতে পারে এরকমও ফোরকাস্ট আছে। সো আমেরিকা বাংলাদেশের লার্জেস্ট মার্কেট এক্সপোর্টের, তো রিসেশন হলে কনজাম্পশন কমবে স্বাভাবিকভাবেই। তো এই চ্যালেঞ্জেসগুলো কি আপনারা আসলে ফিল করছেন যে পরিস্থিতিটা কেমন এখন এক্সপোর্টের?
Well, এক্সপোর্টের আসলে ইউএসএ তো ডেফিনেটলি আমাদের জন্য একটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি মার্কেট। সো ইউএসএর যে কোনো পলিসি, স্পেশালি এই ট্যারিফের কারণে ডেফিনেটলি আমাদের এক্সপোর্টে একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে।
হুম
সো এই ইম্প্যাক্টটি শুধুমাত্র আমাদের জন্য না, ইউএসএতে সব দেশে যারা Export করছে তাদেরই প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু তাদের মতো করে এই ইম্প্যাক্টটা পড়বে।
রাইট। হুম
because যদি ভিয়েতনামের কথা বলি, Vietnam তাদের এক্সপোর্টের অলমোস্ট, সো তাদের export almost three hundred four hundred thirty billion dollar, তার মধ্যে hundred and twenty five billion dollar export করছে ইউএসএতে।
Right right billion dollar,
So they have huge dependence on U S.
right.
So প্রত্যেক দেশের জন্যই আসলে চ্যালেঞ্জ। আমাদের জন্য আসলে যে চ্যালেঞ্জটা আমি বলবো যে স্পেশালি আরএমজির ক্ষেত্রে, এই আরএমজির এক্সপোর্টের তিনটি আসলে ধাপ আমরা দেখছি চ্যালেঞ্জের।
Hmm okay
একটি হচ্ছে একটি হচ্ছে ধরেন আমাদের শর্ট টার্ম, যেটি কিনা আমরা এই যে নাইনটি ডেজ ফেজের কথা বলছি, এই নাইনটি ডেজ ফেজে আমরা যদি দেখি যে বিভিন্ন কাস্টমার বিভিন্নভাবে রিয়াক্ট করছে।
hmm right
কেউ এই টেন পার্সেন্টের যে একটা পোর্শন এটি চাচ্ছে ফ্যাক্টরিও শেয়ার করুক, এর বাইরে আবার নিউ অর্ডার্সের ক্ষেত্রে তারা একটু হেজিটেট ফিল করছে বা তারা বলছে যে আরেকটু অবজার্ভ করি, বা নতুন পিও কীভাবে ইস্যু করবে সেটিতেও দেখা যাচ্ছে যে এই ডিসকাউন্টের একটা ইফেক্ট আসছে।
additional hmm right হুম
এটি একটি পার্ট। এটা হচ্ছে মিডিয়াম টার্ম পার্ট, যেটাতে কিনা এই নাইনটি ডেজের পরে আসলে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যে ডিসিশনগুলো, এখন তো প্রত্যেকটা দেশে দেশের সাথে আলাদা করে নেগোসিয়েশনস হচ্ছে।
করতে হবে,
সো এই নেগোসিয়েশনসের আসলে আউটকামটা কি, এটির উপর ডিপেন্ড করবে আসলে কি হবে। সো এই মিডিয়াম টার্মটা বেসিক্যালি হচ্ছে ওই যে নেগোসিয়েশনের যে সময়টা, ওই সময়টা আপনারা ধরতে পারেন।
রাইট
আর লং টার্ম ইম্প্যাক্ট তো অবশ্যই আছে যে এই ফাইনালি যখন প্রত্যেকটা দেশের সাথে ডিল কমপ্লিট হবে, এরপরে কিন্তু টোটাল গ্লোবাল Trade এর একটা নতুন আমরা একটা ব্যালেন্সিং দেখব। এখন যে গ্লোবাল ট্রেডের যে সিনারিও আছে, সবগুলো দেশের সাথে তাদের এই ডিলটা ফাইনাল হওয়ার পরে আমাদের কিন্তু একটি নতুন গ্লোবাল Trade এরা শুরু হবে।
হুম
সো এখানেও আসলে আমাদের আমরা কতটুকু প্রস্তুত এটার জন্য, it it will definitely depend on also আমরা কিভাবে নেগোশিয়েট করছি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে as a country, as a single country. প্রত্যেকটা কান্ট্রি কিন্তু আলাদা আলাদাভাবে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে নেগোসিয়েশনটা হচ্ছে, যোগাযোগ করছে।
রাইট হুম যোগাযোগ করেছে তারা। আপনার এই যে ভিয়েতনামের উপরে ফর্টি সিক্স পার্সেন্ট ট্যাক্স, ও এখন তো ten percent, but forty six করেছিল। আপনি চায়নার উপরে তো বেশি ট্যাক্স আছে। তো কেউ কেউ আবার এটা ধরেন যে ওকে নাইনটি ডেজ পরে কি হবে জানি না, আমরা যদি ধরে নেই যে টেন পার্সেন্ট ট্যাক্স থাকবে, তো তারপরেও ধরেন চায়না থেকে চায়না যে আমেরিকান বায়াররা সোর্সিং করতো, তো তাদের অনেকে বাংলাদেশের মার্কেটে যোগাযোগ করছে, এরকম কি কোনো ইয়ে পাচ্ছেন আপনারা?
চায়না থেকে যোগাযোগ করছে, মানে চায়নার মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে এখনও অনেক অর্ডার যাচ্ছে, মানে চাইনিজ কোম্পানি চাইনিজ বাইং হাউসের মাধ্যমে বাংলাদেশে অর্ডার আসছে, এই অর্ডার বাংলাদেশ থেকে এক্সিকিউট হয়ে ইউএসএতে যাচ্ছে, রাইট? সো ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে হচ্ছে।
আচ্ছা। হুম
সো যেটি হবে যে চাইনিজ কিছু ডেফিনেটলি ম্যানুফ্যাকচারিং যেটি কিনা চায়নাতে প্রোডাকশন হতো, এটি কিছু শিফট আরও হয়তো বাড়বে। বাট আমি মনে করি যে আসলে আমরা যদি প্রোডাক্ট ক্যাটাগরি ওয়াইজ দেখি, চায়না ভিয়েতনামের যে প্রোডাক্ট ক্যাটাগরিতে যে স্ট্রেংথ আছে, স্পেশালি ম্যানমেড ফাইবারে, সিনথেটিকে, এটি কিন্তু আমাদের বাংলাদেশে এখনও আমরা কিন্তু ওই লেভেলে ওই ক্যাপাসিটি বিল্ড আপ করতে পারিনি।
হুম হুম নাই।
আমরা কটন বেসড প্রোডাক্টে আপনারা যদি দেখেন, আমরা স্পেশালি জিন্স, নিটের প্রোডাক্ট, টি শার্ট, শার্ট, আমাদের যে কনভেনশনাল প্রোডাক্টগুলো আছে, এগুলোতে আমরা যেভাবে আমাদের স্কেল আপ করেছি, আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি, আমাদের নো how, আমাদের কোয়ালিটি লেভেল, এই আমরা আমাদের স্কিল সেট, আমরা কিন্তু ওই ভ্যালু অ্যাডেড প্রোডাক্টগুলোতে ওই জায়গাটাতে এখনও পৌঁছাতে পারিনি।
হুম রাইট। হুম Right.
So I would say it's too early to Absolutely absolutely.
কিন্তু সেটাই যেতে হবে, সামনে তো যেতে হবে।
So future আমাদের যেই পসিবিলিটিসগুলো আছে, আমাদের যে প্রসপেক্টগুলো আছে, তাদের মধ্যে এটা একটি বড় প্রসপেক্ট, যেখানে আমরা বলতে পারি যে চায়না ভিয়েতনামের একটা বিজনেসের বড় পোর্শন আমরা নিতে পারবো যদি আমাদের ওই সিনথেটিক, এমএমএফ এবং আদার প্রোডাক্ট ক্যাটাগরি যেটি যেটি কিনা বাংলাদেশে এখনও স্ট্রং না, কিছু কিছু আছে।
হুম
আমরা কিন্তু অনেক প্রোডাক্ট ক্যাটাগরি করছি, বাট স্কেল আপ করার যে ক্যাপাসিটি স্কেল আপের যে ব্যাপারটা, এটিতে আমরা কিন্তু এখনও কিছু কিছু যেটা কটনে হয়েছে, জি, যেটা এই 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 প্রোডাক্ট ক্যাটাগরিগুলোতে কিন্তু আমরা এখন ওই ক্যাপাসিটি স্কেল আপ করিনি, যেটা কিনা আমরা ম্যাসিভ স্কেলে আমরা চায়না ভিয়েতনাম থেকে অর্ডার আমাদের বাংলাদেশে আনতে পারবো।
হুম মানে যেটা কটনে হয়েছে সেটা। হ্যাঁ। আমরা ধরেন যে এই যে আমেরিকা এবং ইউরোপ যেটা ট্র্যাডিশনাল মার্কেট, বাংলাদেশের export market, so non traditional market আপনার যদি জাপান, চায়না, ইন্ডিয়া, রাশিয়া, আপনার South American country, so non traditional মার্কেটে আমরা কেমন করছি এখন বর্তমানে?
নন ট্রেডিশনাল মার্কেটে আমরা লাস্ট ফিফটিন ইয়ার্সের আমরা যদি গ্রোথ দেখি, we have grown a lot.
হুম
আমরা কিন্তু নন ট্রেডিশনাল মার্কেটে আপনি যদি দশ বছর আগেও আমাদের যে নন ট্রেডিশনাল মার্কেটের যে Export ছিল আর এখন আপনি যদি দেখেন, সিগনিফিকেন্টলি প্রত্যেকটা নন ট্রেডিশনাল মার্কেটেই কিন্তু আমরা প্রত্যেক বছর ডাবল ডিজিট গ্রোথ করেছি।
আচ্ছা। হুম Right.
Not just Japan, also in other markets আমরা কিন্তু ডাবল ডিজিট গ্রোথ করেছি।
hmm হুম
কিছু কিছু নন ট্রেডিশনাল মার্কেটে কিছু tariff barrier, non tariff barrier আছে, বাট এটি আসলে ইন্ডিভিজুয়াল ওই মার্কেটের সাথে, ওই দেশের সাথে নেগোশিয়েট করে এটি নিয়ে আসলে কাজ করতে হবে।
হুম
এখন যে ফিনমিনা, এখন যেই স্পেশালি ইউএস ট্যারিফের ক্ষেত্রে যেটি হয়েছে, আমার মনে হয় যে আমাদের এই নতুন Trade এরাতে এই individual country to country relationship, country to country trade deal, country to country নেগোসিয়েশনটা খুবই ইম্পর্ট্যান্ট হবে।
হুম।
স্পেশালি আপনার নেক্সট ইয়ার টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আমাদের যে গ্র্যাজুয়েশন হচ্ছে, লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে গ্র্যাজুয়েশন হচ্ছে, এর মধ্যেও কিন্তু আমাদের আমরা বেশ কিছু ফেসিলিটি হারাচ্ছি লিস্ট ডেভেলপ কান্ট্রি।
রাইট। হুম।
সো এখানেও আমাদের কিন্তু সময় অনেক কম। এই সময়ের মধ্যে আমাদের
না, উনত্রিশ সাল পর্যন্ত আমরা পাবো।
উনত্রিশ সাল পর্যন্ত পাবো।
হ্যাঁ, সো খুব বেশি সময় তো না, ফোর ইয়ার্স আসলে।
না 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 টোয়েন্টি
সো এর মধ্যে রেডি হতে হবে। প্লাস টোয়েন্টি সিক্সে তো ইউর যে ডিউ ডিলিজেন্স আইন সেটা বাস্তবায়ন হবে, সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব।
অ্যাবসোলুটলি অ্যাবসোলুটলি
আপনার এই যে নন ট্র্যাডিশনাল মার্কেটের মধ্যে ধরেন যে এখনো আমরা মানে আনট্যাপড, সেটার সুবিধাটা নিতে পারিনি, এরকম বাজার কি আছে বা সম্ভাবনাময় বাজার কি আছে?
সম্ভাবনাময় বাজার আমি বলবো যে China is a huge market, Russia is a huge market, আপনার South America is still a huge market, Middle East বড় একটি মার্কেট আমাদের জন্য, আফ্রিকা আমাদের জন্য কিন্তু গ্রোয়িং একটি মার্কেট।
আচ্ছা।
আপনি যদি আফ্রিকার কিছু কিছু দেশের আপনার জিডিপি গ্রোথ রেট দেখেন, তাদের যে ইকোনমিক গ্রোথ, এটাও কিন্তু ইমপ্রেসিভ। আমাদের মনে হয় যে আমরা নন ট্রেডিশনাল মার্কেটগুলোতে প্রত্যেকটা মার্কেটের সাথে আমাদের ইন্ডিভিজুয়ালি আমরা যদি দেখি গ্রোথ প্রসপেক্ট আছে। সো এক্ষেত্রে আমাদের আসলে ফোকাস করতে হবে যে ওই দেশের গ্রোথের জন্য তাদের সাথে কি করতে হবে, তাদের সাথে কি Trade ডিল করতে হবে বা কিভাবে তাদের সাথে আমরা আরও রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে, ওই দেশের মেজর রিটেলার কারা, তাদের তারা কোত্থেকে সোর্সিং করে, so how do we penetrate there, এই কাজগুলো আসলে আমাদের করতে হবে।
আচ্ছা। সেটা তো কি প্রাইভেট সেক্টরের করতে হবে?
অ্যাবসোলুটলি, অ্যাবসোলুটলি এটা প্রাইভেট সেক্টর, আমরা যারা এন্টারপ্রেনার আছে আমাদেরকেই করতে হবে।
কিন্তু বাংলাদেশে তো আসলে এই যে বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য ধরেন যে চাইনিজ ইনভেস্টররা এখানে আসতে চায়, ফ্যাক্টরি করতে চায়, বাট এটা কি আমরা দেরি করছি? ডিলে হলে তো আসলে অন্য কোনো দেশে চলে যেতে পারে।
না, আমি বলবো এটি একটি ইনভেস্টমেন্ট ইকোসিস্টেমটা কিন্তু শুধুমাত্র সরকার এর উপর ডিপেন্ড করে না, Because যে কোনো investor, it's not just Chinese investor, যে কোনো ইনভেস্টার, আমি অ্যাজ এন ইনভেস্টার আমি যদি একটা নতুন ফ্যাক্টরি করি বা আমার যদি একটা নতুন ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি করি, সেখানে আমার ডেফিনেটলি দেখবো আমি ইনফ্রাস্ট্রাকচার আমি ফুল সাপোর্ট পাচ্ছি কিনা।
বা এটার জন্য ধরেন যে কি করতে পারে সরকার আপনার কাছে? হুম। রাইট।
এখন আমাদের জন্য আসলে আমাদের গ্রোথের সবচেয়ে বড় আমার মনে হয় যে অবস্টিক্যাল যেটি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের জন্য, সেটি হচ্ছে আমাদের এনার্জি সিকিউরিটি।
আচ্ছা।
সো এনার্জি সিকিউরিটিটা আসলে আমরা যদি এনশিওর করতে না পারি, আমাদের নেক্সট ফাইভ ইয়ার্স টেন ইয়ার্সের একটি প্ল্যান থাকতে হবে যেখানে কিনা we we know how much gas we are getting and we know how much we need, how much we are getting.
hmm.
আর আমাদের ইন্ডাস্ট্রি গ্রোথের জন্য যে নতুন ইন্ডাস্ট্রিগুলো হবে বা ফ্যাক্টরিগুলো হবে, প্রোডাকশন ফেসিলিটিগুলো হবে, এটিতে রিকোয়ারমেন্ট কী এবং এরিয়াগুলো কোথায়, এগুলো আসলে একটি লং টার্ম প্ল্যান করে আমার মনে হয় এনার্জি সিকিউরিটি এনশিওর করাটা আমাদের জন্য খুবই জরুরি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের জন্য।
রাইট।
এই এনার্জি সিকিউরিটি এনশিওর না করতে পারলে আমাদের আসলে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ হবে না।
সিকিউরিটি তো ফাইভ টেন ইয়ার্সে ইয়েস অবশ্যই দরকার, কারণ নতুন বিনিয়োগ যারা করবে বা এক্সিস্টিং যারা আছে তাদেরও জানা দরকার। কিন্তু এই মুহূর্তে তো গ্যাসের কারণে অনেক মিল, পার্টিকুলারলি টেক্সটাইল মিলগুলো, স্পিনিং, এগুলো খুব এফেক্টেড হচ্ছে, এরকম সাফার করছে।
সাফার করছে, জি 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 অ্যাবসলিউটলি, আমি এটাই বললাম, আমাদের কিন্তু প্রচুর ইনস্টল ক্যাপাসিটি আছে।
হুম
আমরা যদি টেক্সটাইল, গার্মেন্টস, স্পিনিং এবং আমাদের কিন্তু ইনস্টল ক্যাপাসিটি যা আছে এটা দিয়ে কিন্তু আমরা আমাদের এক্সপোর্টকে ফিফটি বিলিয়ন ক্রস করতে পারবো আমাদের ইনস্টল ক্যাপাসিটি দিয়ে।
হুম
বাট আমাদের ওই ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট, আমাদের এনার্জি সাপোর্ট লাগবে। সো এটা আমাদের এখন টপ প্রায়োরিটি আমাদের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের জন্য, যে আমাদের এক্সিস্টিং ফ্যাক্টরিগুলোতেও, নতুন ফ্যাক্টরি পরে, বাট আমার এক্সিস্টিং ফেসিলিটিতেও আমার এনশিওর করতে হবে যেন আমাদের গ্যাস অ্যান্ড ইলেকট্রিসিটি যেন আমরা এনশিওর করতে পারি ফুল টাইম।
রাইট। আপনার অনেক দেশে ধরেন যে এই যে ট্রাম্প আসার পরে বেসিক্যালি গ্লোবাল Trade তো ডিসরাপ্টেড বা পলিসি কোনো কিছুই মানছে না। সো অনেকেই আবার ধরেন যে বাইলেটারাল এফটিএর দিকে বা রিজিওনাল এফটিএ এই ধরনের বিষয়। সো বাংলাদেশেরও কি মনে করেন যে বিভিন্ন দেশের সাথে এই যে Free Trade Agreement নিয়ে তাদের আসলে আলোচনা এবং সিরিয়াসলি আলোচনা করা উচিত?
হ্যাঁ, উচিত তো আরও আগে থেকেই ছিল, because আমরা তো জানি কখন আমরা আসলে এই গ্র্যাজুয়েশনটিতে, এলডিসি গ্র্যাজুয়েশনটাতে হবে।
হুম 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 এলডিসি গ্রাজুয়েশন হবে, হ্যাঁ।
সো আমাদের আসলে অনেক আগে থেকেই এটি আরও সিরিয়াসলি করা দরকার ছিল। But I am sure that the government is taking initiative, specially আমাদের মেজর Export মার্কেট যেগুলো, এটি আমাদের আগে এনশিওর করা দরকার যে আমরা যেন তাদের সাথে কোনো ধরনের Trade ডিলে পৌঁছাতে পারি, otherwise our export will be affected.
আপনার টোয়েন্টি সিক্সে ইউরোপের যে নতুন একটা আইন, ডিউ ডিলিজেন্স অ্যাক্ট, তো সেখানে আপনার অনেক ধরনের আমরা দেখেছি যে আপনার সাস্টেনেবিলিটি বা এনভায়রনমেন্টাল ইস্যু যে অনেক বেশি সিরিয়াস। সো সেটাকে আমাদের এক্সপোর্টে কি কোনো প্রভাব ফেলতে পারে, Europe European Union being the largest export market বাংলাদেশের?
অ্যাবসোলুটলি, অ্যাবসোলুটলি. আমার তো মনে হয় যে এটি অত্যন্ত ক্রুশিয়াল একটি পয়েন্ট বাংলাদেশের জন্য, specially to European export. Due diligence অ্যাক্টে আসলে সাস্টেনেবিলিটির পার্টে যদি বলি, সেক্ষেত্রে যেই কমিটমেন্টই আছে দু হাজার তিরিশ সালের মধ্যে carbon emission reduction target by thirty percent, সবগুলো রিটেলার এটির সিগনেটারি। সেক্ষেত্রে আমরা কিন্তু তাদের সাপ্লাই চেনের পার্ট। সো আমাদের যদি এই প্রসেসে আমরা যদি আমাদের carbon emission reduction target achieve করতে না পারি, they will also not be able to reach that. So এই জায়গাটাতে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরি লেভেলে অফকোর্স এটির একটি অবকাঠামোগত একটি পরিকল্পনা দরকার যে আমরা আসলে এটি কিভাবে পৌঁছাবো, because একটা ফ্যাক্টরির পক্ষে আসলে এই ওভারঅল ইকোসিস্টেমটা ডেভেলপ করা সম্ভব না।
হুম ইকোসিস্টেমটা তো সম্ভব না। হ্যাঁ,
সো আমরা Pacific Jeans থেকে আমরা যেটা করেছি যে আমরা আমাদের আসলে একটি রোডম্যাপ তৈরি করেছি দু হাজার তিরিশ সালের মধ্যে কিভাবে আমরা আমাদের কার্বন এমিশন রিডাকশন টার্গেটটাকে রিচ করব।
হুম
সো এটি waste water management, water recycling, renewable energy, fiber recycling এবং আরও কিছু বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়ে আমরা একটি রোডম্যাপ তৈরি করেছি যে আমরা আসলে আমাদের গ্রুপের কিভাবে আমরা এটি রিচ করব।
হুম
বাট এটি কিন্তু একটি সামগ্রিকভাবে ইন্ডাস্ট্রি প্ল্যান আমাদের করতে হবে, আমাদের একটি পরিকল্পনা করতে হবে যেখানে আমাদের ওভারঅল অ্যাজ এন ইন্ডাস্ট্রি আমরা কিভাবে আসলে ছোট এবং মাঝারি ফ্যাক্টরি, বড় ফ্যাক্টরি সবগুলো মিলে কিভাবে আমরা সব ওভারঅল ইন্ডাস্ট্রি কিভাবে ওই টার্গেটে পৌঁছাতে পারি, এটি একটি বড় একটা পরিকল্পনা দরকার, যেটি কিন যেটি কিনা আমরা দেখছি এখনো হচ্ছে না।
আচ্ছা, হুম এটা তো সরকারেরই এখানে একটা উদ্যোগ নেওয়া দরকার।
সো এখানে সরকারের উদ্যোগ নিতে হবে, B G M E A as an industry association, B G M E A have to take, we have to take this initiative, and so and the big factories of course, যারা কিনা অলরেডি কিছু কাজ করছে এইটি নিয়ে, সো তাদের এই নোহাওগুলো, তাদের এই বেস্ট প্র্যাকটিসেসগুলো কিভাবে আমরা আরও অন্যান্য ফ্যাক্টরিতে আমরা দিতে পারি এবং কিভাবে আমরা ইন্ডাস্ট্রিকে হেল্প করতে পারি, ওভারঅল ইন্ডাস্ট্রি যেন আমাদের এই টার্গেট রিচ করে, যেটিতে কিনা আমরা এই ডিউ ডিলিজেন্স অ্যাক্টের কারণে আমাদের যে টার্গেটগুলো আছে, যে কেপিআইগুলো আছে, এগুলো যাতে আমরা রিচ করতে পারি, আমাদের সবাইকেই পুরো ইন্ডাস্ট্রিকে আসলে একসাথে কাজ করতে হবে।
hmm হুম রাইট। আমরা আলোচনা শেষের দিকে তানভীর ভাই, আপনার যদি একটু বলি যে জাপান আপনাদের জন্য একটা বড় মার্কেট, আপনার আপনাদের Pacific জিন্সের Export এর হয়তো অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট আসে জাপান থেকে। এই জাপানের মার্কেটটা আপনারা আসলে কিভাবে এক্সপ্লোর করলেন এবং এত আপনারা স্ট্রং পজিশনটা কিভাবে করলেন, এটার একটু জাস্ট ব্রিফলি শেয়ার করা।
জাপান মার্কেট আসলে খুবই কোয়ালিটি সেন্সিটিভ একটি মার্কেট, এটি অত্যন্ত ইন্টারেস্টিং একটি মার্কেট।
রাইট,
জাপান মার্কেটের জন্য আসলে আমাদের ফ্যাক্টরি সেট আপ থেকে মাইন্ডসেটটা বেশি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা,
সো আপনার মানে there is always there is a saying that there is Japanese way of working in everything, right? So আপনাকে আসলে তাদের এই মাইন্ডসেটটা বোঝা এবং তাদের মতো করে কাজ করা, করার প্র্যাকটিসটা করা, এটা আমার মনে হয় important.
হুম
Factory set up important because যখন আপনি একটা গ্লোবাল রিটেলারের সাথে কাজ করবেন, be it a Japanese retailer or European retailer or U S retailer, আপনার ফ্যাক্টরি কিন্তু অলরেডি একটা লেভেলে আছে যেটি কিনা যে কোনো ভালো রিটেলারের স্ট্যান্ডার্ড আপনি মিট করেন।
হুম রাইট
কমপ্লায়েন্স স্ট্যান্ডার্ড বলেন, কোয়ালিটি স্ট্যান্ডার্ড বলেন বা ফ্যাক্টরি সেট আপ, এটা একটা আপনার গ্লোবাল লেভেল। এবং বাংলাদেশে কিন্তু number of good factories are amazing. So এই লেভেলে স্কেলড আপ ফ্যাক্টরি ক্যাপাসিটি ওয়ার্ল্ডে কিন্তু আর কোথাও, of course China is different, but আমি যদি বলি যে ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরি যেখানে কিনা আমাদের সবগুলো compliance standard, quality standard meet করছে এবং যত গ্লোবাল আপনার সার্টিফিকেশনস আছে এগুলো মিট করছে।
রাইট যে গ্রিন বিল্ডিং এ তো বাংলাদেশের top green factory, হ্যাঁ,
Absolutely absolutely. So so এই জায়গাটাতে বাংলাদেশ কিন্তু অন্যদের তুলনায় অনেক আগিয়ে, right?
Right,
So factory set up নিয়ে কিন্তু চিন্তা নাই।
চিন্তা নাই।
সো আপনি যদি জাপান মার্কেটে এক্সপ্লোর করেন, বাট এটা মাইন্ডসেটটা আসলে একটু ডিফারেন্ট, যেটি কিনা আপনার ওই ক্র্যাক করা যে আসলে how they work and how to work with them, how to really make sure that you're meeting all their requirements, এটা আমার মনে হয় অনেক ইম্পর্টেন্ট জাপানিজ মার্কেটের সাথে কাজ করা।
আপনার নেক্সট ফাইভ ইয়ার্স পরে বাংলাদেশের Export কেমন হতে পারে, আপনি কি আশা করেন ইন্ডাস্ট্রির একজন ইনসাইডার হিসেবে?
ওয়েল, ইন্ডাস্ট্রি আমরা এখন যে পেসে যাচ্ছি, আমাদের কিন্তু প্রসপেক্ট আছে এবং আমাদের প্রিপেয়ার্ডনেসও আছে।
হুম
আমাদের আমাদের প্রিপেয়ার আমাদের যারা পোশাক শিল্পের আমরা যারা এন্টারপ্রেনাররা আছি, আমরা কিন্তু এই প্রসপেক্টই দেখছি এবং আমাদের যে ভিশন এবং স্পেশালি আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন প্রচুর second generation, very enlightened, well educated, driven, focused second generation আমাদের ইন্ডাস্ট্রিতে আছে এবং ইভেন ফার্স্ট জেনারেশনেরও প্রচুর নতুন এন্টারপ্রেনার আছে যারা কিনা আমাদের ইন্ডাস্ট্রি প্রফেশনালস, তারা নতুন করে ফ্যাক্টরি শুরু করেছে, বিভিন্ন ফ্যাক্টরি প্রফেশনালস তারা ফ্যাক্টরি শুরু করেছে।
এখনো ডাবল ডিজিট গ্রোথ আছে, টেন ইলেভেন পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা, হুম
So we have that good blend.
হুম
আমাদের it's a very strong future, good future.
হুম
এই দুটার ব্লেন্ডে কিন্তু আমরা দেখি যে আমাদের গ্রোথ প্রসপেক্ট ভালো এবং আমাদের ওই ফোকাসটা আছে। বাট আমাদের এখন যেটা দরকার আসলে আমাদের ওই ইনস্টলড ক্যাপাসিটি এবং গ্রোথের জন্য ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্টটা খুব important. Infrastructural support, energy security, এগুলো হচ্ছে আমাদের জন্য এখন প্রধান।
মানে প্রধান বাধা কি মনে করেন যে এই যে সম্ভাবনা আছে, এটারে আসলে কাজে লাগানোর ক্ষেত্রে প্রধান বাধা?
আমি যদি শুধুমাত্র একটা একটা যদি আমাকে বলেন যে একটা বাধা বলেন যে সিঙ্গেল, it's energy security.
রাইট, প্রধান। হুম, আচ্ছা,
আমি বলবো যে আপনার আমাদের গভর্নমেন্ট যদি আমাদের এই সেক্টরে এনার্জি সিকিউরিটি এনশিওর করতে পারে, textiles, because it's a it's a supply chain, right?
Right,
এবং আমরা এখন এই পোর্ট নিয়ে কথা বলছি, আমাদের পোর্টের ক্যাপাসিটি বাড়ছে, আমাদের লজিস্টিকের ক্যাপাসিটি বাড়ছে।
হুম
So all that is very promising. So if you have a deep sea port, আমরা যদি ডিপ সি পোর্ট থাকে, আমাদের ট্রানজিট টাইম অনেক কমে যাবে, আমাদের কম্পিটিটিভনেস আরও বাড়বে।
hmm হুম হুম
আমি যত ট্রানজিট টাইম কমাবো, আমাদের কম্পিটিটিভনেস তত বাড়বে। আমাদের ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশনে আমাদের স্ট্রেংথ এখন অনেক বেশি।
রাইট, হুম
সো আমাদের কিন্তু প্রিপেয়ার্ডনেস আছে, বাট এই প্রিপেয়ার্ডনেসটা আসলে আমরা সফল হব তখনই যখন আমাদের এনার্জি সিকিউরিটি আমাদের এনশিওর করা হবে এবং লং টার্ম একটি স্ট্র্যাটেজি থাকবে, যেটিতে কিনা আমাদের চিন্তা করতে হবে না যে আমি নেক্সট মান্থে গ্যাস পাবো কিনা।
হুম হুম এক্স্যাক্টলি, মানে হয়তো নেক্সট ফাইভ টেন ইয়ার্সের একটা রোডম্যাপ থাকা উচিত, যেটা আপনি বললেন।
অ্যাবসলিউটলি।
সো সৈয়দ মোহাম্মদ তানভীর, আমরা শেষ করব, আপনি কি আর কিছু অ্যাড করতে চান?
না, ধন্যবাদ আমাকে আজকে ইনভাইট করার জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সাজ্জাদ ভাই, আপনাকে এবং টিবিএসকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you Tanvir ভাই।
Thank you.
So দর্শক, আমরা আলোচনা করলাম সৈয়দ মোহাম্মদ তানভীর, Pacific জিন্সের managing director, overall garment industry বাংলাদেশের Export পোটেনশিয়ালস নিয়ে আলোচনা করেছি, বাট সেখানে আসলে চ্যালেঞ্জেসও আমাদের রয়েছে, বাট এনার্জি ইনসিকিউরিটি যেটা, যে জ্বালানির বিদ্যুৎ এবং গ্যাসের অনিশ্চয়তা, সেটা আসলে প্রধান চ্যালেঞ্জ আমাদের এই সম্ভাবনাটা কাজে লাগানোর জন্য। সো দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।